হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে ইসিবি চত্বর থেকে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আমার এই ভিডিওই মূলত আমি দেখাবো কিভাবে ঢাকায় যারা বসবাস করে তারা বাণিজ্য মেলায় যেতে পারে। পরবর্তীতে ধাপে ধাপে আমি বাণিজ্য মেলা দেখাবো। তো যাই হোক, এখান থেকে আমরা সোজা রওনা হয়েছি। যারা পার্সোনাল গাড়ি নিয়ে যাবে তারা কুড়িল ফ্লাইওভার থেকে পূর্বাচলের রাস্তা ধরে সরাসরি বাণিজ্য মেলায় চলে যেতে পারবে। আর যারা লোকাল ট্রান্সপোর্টে যাবে তারা অবশ্যই কুড়িল ফ্লাইওভারের নিচে এসে নামবে। এরপর ফুটওভার ব্রিজ থেকে রাস্তা পার হয়ে ওই পার গিয়ে বিআরটিসির কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে বিআরটিসি বাসে করে যেতে পারবে। তো চলুন যাওয়া যাক। আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিব কোন জায়গা থেকে আপনারা টিকিট সংগ্রহ করবেন। তো ভিউয়ার্স, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা আগে ঢাকার ভিতরে হইতো, যার কারণে অনেক মানুষই খুব সহজে যেতে পারত। কিন্তু এখন ঢাকার বাইরে হওয়ার কারণে অনেকেই যেতে পারে না। তো যারা মূলত চেনে না বা কখনো যায়নি তাদের কাছে একটু কঠিন লাগে, কিন্তু আসলে ওই দিকের রাস্তা অনেক ফাঁকা, যার কারণে খুব দ্রুতই চলে যাওয়া যায়। একটু শুধু বাস চেঞ্জ করে ওখানে গিয়ে বিআরটিসি বাসে উঠে পড়লেই একবারে বাণিজ্য মেলায় পৌঁছে দিবে। তো আমাদের ডান সাইডে রেডিসন হোটেল রয়েছে এবং সামনে বাম সাইডে কুর্মিটোলা। তো আমি আপনাদের জায়গা চেনার জন্য কোনটা কোন মোড় বা কোন জায়গা সেটা আমি একটু ভিডিওর উপরে লিখে দেওয়ার চেষ্টা করেছি, যাতে খুব সহজে বুঝতে পারেন। ভিউয়ার্স, ঢাকায় যারা বসবাস করে তারা যে যেখানেই আছে না কেন অবশ্যই কুড়িল ফ্লাইওভারের এখানে আসতে হবে। এরপর সেখান থেকে বিআরটিসি বাসে করে তারা যেতে পারবে। যারা ঢাকার এই সাইডটায় আছে, মিরপুর বা মোহাম্মদপুর, উত্তরা, কিন্তু যারা গুলশান বনানীর ওইদিকে রয়েছে তারা ওই পাশ দিয়ে যেতে পারবে খুব সহজে। আমাদের সামনে যেটা, এটা হলো এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আর আমরা সোজা যাব, সোজা গিয়ে হাতের বাম সাইডে চলে যাব কুড়িল ফ্লাইওভারের উপর দিয়ে। আর সোজা রাস্তা দিয়ে গেলে হলো এয়ারপোর্ট।
তো আপনারা যারা বাসে আসবেন তারা এইখানে নামবেন, নেমে ওই সামনে ফুটওভার ব্রিজ পার হয়ে ওই পারে যাবেন। আর যারা এমনি গাড়ি নিয়ে যাবেন, নিজেদের গাড়ি, তারা সোজা চলে যাবেন। সোজা গিয়ে এটা হলো একটা ইউটার্ন, ইউটার্ন নিয়ে ঘুরেই যেতে হবে। তো ভিউয়ার্স, কুড়িল ফ্লাইওভারে অনেক রাস্তা, যার কারণে একটু ভুল হয়ে গেলে অনেক ঘোরা লাগে, তাই একটু খেয়াল রেখে তারপর যেতে হবে। উপরে অবশ্য লেখা আছে, লেখাগুলো ফলো করলে আপনারা রাস্তা ভুল করবেন না। আমরা অলমোস্ট বিআরটিসি কাউন্টারের কাছে চলে এসেছি। হাতের বাম সাইডে হলো বিআরটিসি কাউন্টার। এখান থেকে বেশ খানিকটাই আছে এবং সামনে অনেক বিআরটিসি বাস আছে। তো এখান থেকে টিকিট সংগ্রহ করে আপনারা বাসে উঠে খুব সহজেই বাণিজ্য মেলায় যেতে পারবেন। আর এখানে অনেক বাস, আজকে শুক্রবার যার কারণে অনেক বাস এসেছে এবং শুক্র শনি সরকারি যে ছুটির দিন, এই দিনগুলোতে বাণিজ্য মেলায় তুলনামূলক অনেক বেশি মানুষ হয়। সামনে যে সিএনজি রয়েছে, যদি কেউ পার্সোনালি যেতে চান প্রাইভেটভাবে, সেই ক্ষেত্রে সিএনজি ভাড়া করে ফ্যামিলি নিয়ে যেতে পারবেন। এখান থেকেই মূলত যারা লোকাল ট্রান্সপোর্টে যেতে চান তারা যেতে পারবেন।
আজকের জন্য সব বাস সিরিয়াল দিয়ে আছে, মেলায় যাবে।
আর আমরা সোজাই যাচ্ছি, সামনে পূর্বাচলের রাস্তা, পূর্বাচলের রাস্তা ধরেই আসলে বাণিজ্য মেলায় যেতে হবে। তো যাই হোক, আমি পরবর্তীতে সামনে আর কোথায় কি আছে সবগুলোই ভিডিওতে নিয়ে আসব।
হুম।
আপনাদের কাছে যদি মনে হয় ভিডিওটা আপনাদের একটু হলেও হেল্প হবে বাণিজ্য মেলায় যাওয়ার জন্য, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।